সিপিআইএম নেতা সহদেব চন্দ্র দাসের স্মরণ সভা। মালদা জেলার অন্যতম কমিউনিস্ট নেতা, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মালদা জেলা কমিটির সদস্য, হরিশ্চন্দ্রপুর মধ্য এরিয়া কমিটির সম্পাদক কমরেড সহদেব চন্দ্র দাসের মৃত্যু হয় বাইশে অক্টোবর দু হাজার তেইশ সাল রবিবার কলকাতা এসএসকেএম হাসপাতালে রাত নটা পঁয়ত্রিশ মিনিটে। মৃত্যুকালে তার বয়স ছিল মাত্র চুয়ান্ন বছর। তেইশে অক্টোবর দু হাজার তেইশ সাল সকালবেলা তার মরদেহ কলকাতা থেকে তার হরিশ্চন্দ্রপুর নিজস্ব বাসভবনে নিয়ে আসা হয় এবং কিছুক্ষণ পরে তার মরদেহ তার রাজনৈতিক কর্মস্থল হরিশ্চন্দ্রপুর পার্টি অফিস কুলদীপ মিশ্র ভবনে আনা হয়। পার্টি নেতৃত্ব, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীবৃন্দ শেষ শ্রদ্ধা নিবেদন করেন। অগণিত মানুষের জনস্রোতে শোক মিছিল অনুষ্ঠিত হয়। ভালুকা শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। হাজার হাজার মানুষের চোখের জলে চির বিদায় নিলেন কমরেড সহদেব চন্দ্র দাস। এদিন তার স্মৃতির উদ্দেশ্যে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মালদা জেলা কমিটির উদ্যোগে ও নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি মালদা জেলা কমিটির সহযোগিতায় হরিশ্চন্দ্রপুর সংগঠন সমিতি হলে এক স্মরণ সভা আয়োজন করা হয়। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করে সভা শুরু হয়। এই স্মরণ সভায় উপস্থিত রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে উপস্থিত ছিলেন ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মালদা জেলা সম্পাদক অম্বল মিত্র, রাজ্য কমিটির সদস্য জামিল ফিরদৌস, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সম্পাদক কমরেড ধ্রুব শেখর মণ্ডল, রাজ্য সম্পাদক মণ্ডলী সদস্যা সোনালী চৌধুরী ও আজিজুর রহমান, এবিপি এবিপিটিএ জেলা সম্পাদক বিমল কুমার মল্লিক সহ এবিপিটিএ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য মকিতুল ইসলাম, সুমিত ভট্টাচার্য সহ আরও অনেকে।
যখন একসঙ্গে
ছিল, যে পরিবেশের মধ্যে তার পড়াশোনা করাটাই ছিল তার তখনকার দিনের দরিদ্র পরিবারের কাছে একটা বড় চ্যালেঞ্জ। তদানীন্তন কংগ্রেস সরকার গরিব মানুষ, খেটে খাওয়া মানুষদের শিক্ষার অধিকার, কাজের অধিকার, পেটের অন্ন, এসব কিছু দেওয়ার ক্ষেত্রে তাদের ভূমিকা কি ছিল, যারা পুরাতন বসে আছেন নেতৃত্বরা তারা জানেন, যারা নূতন আছেন তারা হয়তো কিছু শুনে জেনেছেন, কিন্তু বাস্তব পরিস্থিতিটা এমন ছিল যে প্রাথমিক শিক্ষা থেকেই হয়তো সহদেবদাকে চলে যেতে হতো, যদি না সাতাত্তর সালের একটা নূতন পরিস্থিতি তৈরি হতো, যদি না সাতাত্তর সালে ওই সরকারটা বদলে গিয়ে মানুষের প্রয়োজনীয়তায় পাশে দাঁড়ানো সরকারটা তৈরি হতো।
সহদেবদা নিজে দেখেছিলেন ছোটবেলা থেকে এই পরিস্থিতির কথা। যখন স্কুলে একটা পড়াশোনা করতে গেলে বৎসরের শেষে একটা নির্দিষ্ট পরিমাণ ফিজ না দিলে পরীক্ষায় বসতে দিত না। পরে তিনি একটু বড় হয়ে এই পরিস্থিতিটাকে যখন পাল্টানোর লড়াই করছিলেন ছাত্র অবস্থা থেকে, পরে যুব এবং তারপরে অন্যান্য সংগঠনের সঙ্গে, সবসময় ওই কথাটা তিনি মনে রাখতেন যে একটা সরকার যদি চায় তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে কতটা রিলিফ, কতটা সুরাহা দিতে পারে, আর সরকার যদি না চায় একটা মানুষের পক্ষে কতটা যন্ত্রণাদায়ক পরিস্থিতি তৈরি হতে পারে, সেটা তিনি অনুভব করেছিলেন।
কাজ করছিলাম বা দলটা আমরা করছিলাম, আমি দেখেছিলাম প্রত্যক্ষদর্শী হিসাবে। একদিন হরিশ্চন্দ্রপুর থানার সামনে একটা পুলিশের থানার সামনে আমাদের একটা বিক্ষোভ ছিল, তখন তিনি একাই নেতৃত্ব দিয়ে প্রচুর বিএসএফ যখন আমাদের উপর লাঠি চার্জ হয়, আমরা তখন এদিক ওদিকে গেছি, তাকে দেখেছিলাম এত বিএসএফ তাকে লাঠি মারছিল, তবুও নেতা কি জিনিস, নেতৃত্ব কি জিনিস সেদিন তার কাছ থেকে শিখেছিলাম। ও কিন্তু পালিয়ে যায়নি, মাটিতে গড়াগড়ি দিয়েছিল, পুলিশ তাকে প্রচণ্ড মারেছে, তবুও সে নিজের জায়গায় অচল ছিল। এটাই কথা বলবো। আর
কোনো জায়গায় বলতে গেলে সরাসরি মুখের উপর বলতেন, মনের ভিতর কোনো কিন্তু তিনি রাগ রাখতেন না। এ বেলায় হয়তো ধমকালো, তারপরের বেলায় হচ্ছে আদর করতো। এই যে।
এবং গোটা ফ্যামিলিটাও আমার পার্টির লোক লোকজন ছিল। যাই হোক, কমরেড সহদেব চন্দ্র দাস আমাদের দলের এবিপিটিএর মানে প্রাইমারি শিক্ষক সমিতির সংগঠনের পক্ষ থেকে।
কর্মসূচি হচ্ছে এই মালদা জেলা পার্টির জেলা কমিটির সদস্য এবং আমাদের এবিপিটি এর উনি এই জেলার সদস্য ছিলেন এবং আমাদের কেন্দ্রীয় কমিটিরও নেতা ছিলেন। আজকে ওনার স্মরণসভা হচ্ছে। উনি বাইশে অক্টোবর মারা গেছিলেন। আজকে আমরা ওনার স্মৃতির উদ্দেশ্যে একটা স্মরণসভা করেছি।
হুম, আচ্ছা, কোথায় কোন জায়গায়
এটা হচ্ছে মিহিরদাস সংগঠন সমিতি হলে হচ্ছে ওনার স্মরণসভাটা।
সংগঠন সমিতি? আচ্ছা আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম সোনালী চৌধুরী, আমি এবিপিটিএ কলকাতা জেলার সম্পাদিকা এবং আমাদের যে এবিপিটিএ রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য।
কি কর্মসূচি ছিল, কোথায় এসছে,
আজকে আমাদের নেতৃত্ব, এবিপিটি এর নেতৃত্ব রাজ্যের এবং জেলার সহদেব চন্দ্র দাস, তার প্রয়াণে আজকে শোক সভা ছিল, অর্থাৎ তার স্মরণ সভা। সেই স্মরণ সভায় আমরা এসে উপস্থিত হয়েছি।
কোথায়,
হরিশ্চন্দ্রপুরে আমাদের যে সংগঠন সমিতি ভবন, সেই সংগঠন সমিতি ভবনে আমরা উপস্থিত হয়েছি। সাধারণ মানুষকেও আমরা এখানে আহ্বান জানিয়েছিলাম, তারা এসেছেন। শিক্ষার উপরে যে চরম আক্রমণ, স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ আজকে বড় বিপন্ন। সহদেবদা যিনি এই শিক্ষার আন্দোলন নিয়ে তীব্র লড়াই করে গেছেন তার জীবনভর, তার নিজের অভিজ্ঞতা দিয়ে তিনি রক্ষা করার চেষ্টা করেছেন সাধারণের শিক্ষার অধিকারকে, সেই অধিকারকে বিপন্ন করছে কেন্দ্রের শাসক দল, রাজ্যের শাসক দল। সে কথাই আজকে আমরা আমাদের সাধারণ মানুষের কাছ পর্যন্ত পৌঁছে দিতে এসেছি। সহদেবদার লড়াইটাকে যাতে করে আমরা সবাই মিলে লড়তে পারি, আগামী দিনে আরো বড় দায়িত্ব আমরা কাঁধে নিতে পারি সাধারণের শিক্ষার অধিকার রক্ষার জন্য, সেজন্যই আজকে আমরা তাকে এই স্মরণ সভায় স্মরণ করলাম তার কাছে।
নাম পরিচয়?
আমার নাম ধ্রুবশেখর মণ্ডল, আমি এবিপিটিএ নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক।